বনরূপা মসজিদ পাহাড়ি সন্ত্রাসীরা প্রথম মিছিল করতে আসে। জেএসএস এর ছাত্র সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদ, তারা এই মসজিদে এখানে বনরূপায় বিক্ষোভ করে। বিক্ষোভ করার পরে এরপরে এই যে মসজিদ ভাঙচুর করে, এই যে বনরূপা শহরে এই বনরূ মসজিদটি ভাঙচুর করে, মসজিদের গ্লাসগুলো ভাঙচুর করে, উপরেও ভাঙচুর করে, ব্যাপকভাবে পাথর টাথর নিক্ষেপ করে এবং অসংখ্য বাঙালিদেরকে তারা নির্যাতন করেছে, মারধর করেছে। অসংখ্য বাঙালিরা গুরুতর আহত, অসংখ্য বাঙালিদের দোকানপাট ভাঙচুর করেছে, অসংখ্য বাঙালিরা আহত হয়েছে বিনা উস্কানিতে, সম্পূর্ণ বিনা উস্কানিতে। তাদের কেউ কিছু বলে নাই, তারা মিছিল করছে, মিছিল থেকে বিনা উস্কানিতে এই বনরূপা মসজিদ, রাঙামাটি শহরের বনরূপা মসজিদটি ভাঙচুর করেছে বিনা উস্কানিতে, অসংখ্য দোকানপাট ভাঙচুর করেছে। তাদেরকে প্রথমে কেউ কিছু বলে নাই, শুধু শুধু অনর্থক এই মসজিদ <clears throat> দোকানপাট ভাঙচুর করে উস্কানিটা দিয়েছে। খাগড়াছড়িতেও সেম, তারা সর্বপ্রথম বাঙালিদের উপর হামলা করেছে এবং গত পরশুদিন মামুন নামে একজন ফার্নিচার ব্যবসায়ীকে চোর আখ্যা দিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে খাগড়াছড়িতে। এভাবে বাঙালিদেরকে নির্মমভাবে তারা আগে মারতেছে, হত্যা করতেছে, নির্যাতন করতেছে, বাঙালিদের ধর্মীয় উপাসনালয় মসজিদ ভাঙচুর করতেছে, দোকানপাট ভাঙচুর করতেছে, ভাঙচুর করে এগুলো নাম দিচ্ছে। পরে যখন বাঙালিরা এগুলোর প্রতিবাদ করতেছে তখন বাঙালিদের দোষ দিচ্ছে। বাঙালিরা কিন্তু শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়েছে, কোথাও কোনো হামলা ভাঙচুর কোনো কিছুই করে নাই, কিন্তু বাঙালিরা যার যার ঘরে ছিল। কিন্তু এই পাহাড়িরাই উস্কানি দিয়ে ধর্মীয় উপাসনালয় ভাঙচুর, দোকানপাট ভাঙচুর করাতে সাধারণ বাঙালিরা খেপে যায়।
বাজার, কাঁচা মাছ, শুটকি, মুদির দোকান, যত বাঙালির দোকান আছে সবগুলো লুট করছে তারা। অসংখ্য লোকের স্বর্ণের দোকান, অনেক অনেকজনের টাকা ক্যাশ ব্যাংকে নিয়ে গেছে।
কারা করছে?
কয়েকজন তারা হামলা করছে।
কারা করছে?
সব জেএসএস, ইউপিডিএফের সন্ত্রাসীরা, সব চাকমা, তাদের কোনো জাত নাই, তারা সব চাকমা, সব একখানে হয়ে গেছে, কোনো গ্রুপ নাই, সবটা একটা গ্রুপ হয়ে গেছে, সব চাকমা, বাঙালি আর পাহাড়ি এরকম করে ফেলছে তারা।
পাহাড়ি সন্ত্রাসীরা পাহাড়ি সন্ত্রাসীরা ব্যাপকভাবে হামলা করেছে, ব্যাপকভাবে রক্তাক্ত বাঙালিরা, রক্তারীরা রক্তাক্ত বাঙালিরা রক্তাক্ত বাঙালিরা বাঙালিদের উপর ব্যাপক নির্যাতন করছে।